এই যে দাম বাড়ার পরে আর খাই পাইছি না, এই যে আজকে বাইরে খাওয়াইলো।
অনেকদিন পরে মুরগির গোস্ত।
অনেকদিন পরে খেলাম সত্যি। এই দানাটা তো অনেকদিন পরে খেলাম মুরগি।
আমার সাথে আজকে পুরোপুরি আপনারা থাকবেন, আমি আশাবাদী। বড় ভাই ভালো আছেন? এই রোদের মধ্যে কখন বের হইছেন আপনি?
সকালে বেরিয়েছি।
সকাল কয়টায় বের হইছেন?
এই তো 8:30।
দুপুরে খাওয়া দাওয়া করছেন?
না।
সত্যি করেন নাই? তো নামেন, আজকে আপনাদের লগে আমি করে এক লগে খামু, ঠিক আছে? নামেন। এই বড় ভাই কেমন আছেন আপনি? ভালো আছেন? দুপুরবেলা খাওয়া দাওয়া হইছে? হ্যাঁ, হয় নাই? নামেন, আজকে এক লগে করে খাওয়া দাওয়া করবো আপনাদের লগে। আন। এই বড় ভাই কেমন আছেন? কেমন আছেন? দুপুরবেলা খাওয়া দাওয়া করছেন? করেন নাই? এত কষ্ট কইরা কাগজ লেগে এত কষ্ট করতেছেন। আপনি খাইছেন বাবা? আপনি খান নাই? এক লোক আছে করে খাই, আপনি একটু দিবেন? আন, আপনার গুলো কয়টা আছে খাওয়া দাওয়া করবো। আসলে সবসময় ভিডিও নিয়ে আসি আপনাদের মাঝে, আজকে নিয়ে আসলাম এই গরমে রোদের তীব্রর মধ্যে আমাদের কিছু রিক্সা চালক ভাইরা যারা এই রোদের মধ্যে ক্লান্ত হয়ে গেছে, এখন পর্যন্ত তারা খাওয়া দাওয়া করতে পারছে না। এখন প্রায় বেলা বাজে আপনার 4টা, প্রায় 4টার কাছাকাছি। তাদের মুখে একটু খাবারের জোগাড় দেওয়ার চেষ্টা আমার কাজ। আপনারা সবাই পেট ভরে ভাত খাবেন সবাই। 4টা বাজে অলরেডি, এই মানুষগুলো এখনো না খেয়ে বসে রয়েছে। যাদের দ্বারা তাদের সংসার চলে, তাদের পরিবার চলে, তাদের জন্য তাদের এই জীবন যুদ্ধ চলমান। এই যে খাবারটা কেমন হয়েছে কইতে হইব কিন্তু খায়া। আসুন, আমরা মানুষ মানুষের জন্য, আমরা সবাই এই মানুষগুলোর সাথে আমাদের সুখ দুঃখ কষ্টগুলো আমরা শেয়ার করে নিই। আর না শেয়ার করেন বল আদন।
আরে দিকে দিকে মেলা
বড় ভাই 4টা বাজে এখন পর্যন্ত খান নাই না?
না, খাওয়া
এত কষ্ট করেন না। সকাল কয়টার সময় বাইর হইছেন?
ভাড়া 6টা দিয়ে।
সকাল 6টায়। এখন পর্যন্ত না খেয়ে রইছেন, কষ্ট লাগে না?
কষ্ট লাগলেও করাই লাগবে।
কাকা, এই যে এত সময় হয়ে গেছেন এখন পর্যন্ত না খেয়ে রইলেন, কেমনে পারেন থাকতে আপনারা?
অভ্যাস হয়ে গেছে।
মানে কি হয়ে গেছে, মানে পরিশ্রম কইরা যায়, এই যখন যায় আর কি খাইতাম।
কি হয়ে গেছে? খিদা লাগলে কি করেন? খিদা লাগলে কি করেন একটু কম তো?
আর কি করবো, চা পানি।
আমি 2 গ্লাস পানি খাইছি।
মানে
1 ঘন্টা আগে 2 গ্লাস পানি খাইছি।
এই 4টা বাজে সকাল হইতে মাত্র 2 গ্লাস পানি।
2 গ্লাস পানি খাইয়া পরে একটা পাড়া নিয়ে এও গেছি, লিগতন গেছি। এই যে মাছ আইয়া পরে আপনি খাওয়াইতেছেন, আপনারে হাজার শুকর
হ্যাঁ, দোয়া করো ভাই, দোয়া করো, দোয়া করো। যারা আমার শুভাকাঙ্ক্ষী, যারা আমার পরিবার, যাদের ভালোবাসে না এত দূর আছে, সবার জন্য দোয়া চাই। হ্যাঁ, আসলে আমি।
বহুদিন পর এই যে দাম বাড়ার পরে আর খাই পাইছি না, এই যে আজকে বাইরে খাওয়াইলো।
অনেকদিন পরে।
অনেকদিন পরে খেলাম।
মুরগির গোস্ত।
এই দানা রাত অনেকদিন পরে খেলাম মুরগির।
বড় ভাই, পেট ভরে খাইছেন?
হ্যাঁ ভাই।
শান্তি পাইছেন? খাইছস ভাই?
হ্যাঁ, শান্তি হয়েছে।
খাইছেন কাকা? খাইছেন? খাইছেন ভাই? কোন কত রেস্ট নিয়ে আবার এই রিক্সা না বাইরে হইবেন?
এই 1 ঘন্টা।
মানে 1 ঘন্টা রেস্ট নিয়ে বাইরে হয়ে যাবেন গা সবাই না? এইভাবে জীবন এত কষ্ট না?
অনেক কষ্ট জীবন ভাই।
এই এত কষ্ট টাকা কামায় কা করে খান আপনারা? এই বউ পোলাবেন কথা শুনে? হ্যাঁ, যাক, এটাই সফলতা, এটাই ভালোবাসা।
মা আছে, বউ আছে, পোলাবান আছে।